ম্যাট্রিক পাস করেছি এই স্কুল থেকে, মনে হয় সেদিন আমার বন্ধুদের সাথে না হইলে 30 বছর পর দেখা যাবে।
সবাই মনে হয় সেই স্কুলে ক্লাস 3-তে আছেন।
এই বিদ্যালয়ের ঐতিহ্য ইতিহাস অনেক প্রাচীন।
বর্তমান স্টুডেন্ট হয়েও স্কুলের সিনিয়রদের জন্য পারফর্ম করতে পারছে, এটার জন্য আমাদের ভালোই লাগছে। আমাদের যে লিডার লিডিং স্টিক নিয়ে সামনে থাকে, ওই স্টিক নিয়ে যখন অতিথি আসে অতিথিকে স্যালুট করে হ্যান্ডশেক করে পিছিয়ে নিয়ে যায় এবং এটা বাজিয়ে তাদের বরণ করে।
আমি লাস্ট কিছু ব্যাচের মধ্যেই 2023 ব্যাচে আমি স্কুল থেকে বের হয়েছি। আর স্কুলে সম্ভবত ভর্তি হয়েছিলাম ক্লাস 3-তে 2014 সালে। তো 2014 সালে স্কুলের অনেক ধরনের 14 থেকে 2023 সাল পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে আমাদের স্কুলে জড়িয়ে গেছে অনেক ধরনের মায়া, অনেক ধরনের স্মৃতি। এই 120 বছরের পূর্ণমিলনীতে আজকে অনেক অনেক পুরনো পুরনো স্যার, বড় ভাই, তারপর হলো সিনিয়র বড় ভাই, অনেক ধরনের মানুষের সাথে দেখা হচ্ছে। আর এটার অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমরা খুব বেশি মুগ্ধ। বর্তমানে যে অ্যারেঞ্জমেন্ট সত্যি এক কথায় অসাধারণ। আর এই 120 বছর ধরে আমাদের প্রাণের ক্যাম্পাস, আমাদের প্রাণের এই বিদ্যাপীঠ আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। আসলে এটা পুরান ঢাকার মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ স্কুল।
এই আনন্দ মেলায় নিজেকে এখন মনে হয় যে প্রাণহারা হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে। যে বয়োজ্যেষ্ঠ যারা আসছেন, আমাদেরকে কোথায় ছিলেন এতদিন আমরা হয়তো দেখা পাইনি, ফোনে হয়তো কথা হয়েছে, অনেকের বন্ধু দু একজনের সঙ্গে যোগাযোগ হয়, কিন্তু একত্রিত বন্ধু একটা লেভেলে, যেমন ক্লাস 8-এ যারা ছিলেন, ক্লাস 3 থেকে 10 পর্যন্ত যারা পার করছেন শিশুর মতো, আজকে দেখতেছি এই মিলন মেলায় সবাই মনে হয় সেই স্কুলে ক্লাস 3-তে আছেন। এটা দেখে আমাদের আসলে প্রাণ আরো ভরে যায় যে আমরা বোধহয় এই যে প্রচেষ্টা করতেছি এটা কিন্তু সফল। আমরা নিজে অন্যদের আনন্দ দেখে আমরা আনন্দিত হচ্ছি সবাই।
1904 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়, এই বিদ্যালয়ের ঐতিহ্য ইতিহাস অনেক প্রাচীন। সুদীর্ঘ পরিক্রমায় এই বিদ্যালয়টি বহু জ্ঞানীগুণী মানুষের শৈশবটা শুরু হয়েছে এখানে। আর আমি এখানে প্রায় অর্ধযুগেরও বেশি এখানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছি। এখানে ছাত্রদের যে পদচারণা মুখরিত হয়ে থাকে সবসময়, এবং সবাই সবার সাথে মিলেমিশে একটা সুন্দর শৈশব তারা এখানে অতিক্রম করে, এবং এটাকে কেন্দ্র করেই তারা আজকে একত্রিত হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে, এই সময়ে এই যে মানুষে মানুষের যে সুসম্পর্ক তৈরির যে একটা কৌশল, এটি একটা চরম সুন্দর উদ্যোগ, এবং এই উদ্যোগের মাধ্যমে সবাই সবাইকে জানতে পারছে, অনেকেই অতীতে ফিরে যাচ্ছে, সবাই সবাই অতীতকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। এটি আমার কাছে খুবই আনন্দ দিচ্ছে। আমি তো নতুনদেরকে নিয়ে চলছি, আবার পুরানো পাচ্ছি।
আশেপাশের অভিভাবক পাচ্ছি।
আমার বন্ধুদের সাথে না হইলে 30 বছর পর দেখা, খুবই ভালো ভালো লাগছে। শৈশবকালে আমরা এখানে থেকে কাটাইছি, কথা বললেন, এই খেলাধুলা, ক্যাডেট,
এইখানেই তো আমরা মারামারি করছি,
ফুটবল সবই আমরা এখানে।
ছোটখাটো ব্যাপার নিয়ে আমাদের এখানে ঝগড়া হইতো, মারামারি হইতো, আবার টিফিন নিয়ে মারামারি হইতো, আবার আপোষ হয়ে যেত।
আমাদের এই অনুষ্ঠানের মূল প্রতিপাদ্যটা আমাদের ট্যাগলাইনই বলা আছে, জুড়ে থাকি আজীবন ভ্রাতৃত্বের বন্ধনে। তো আমাদের এই ট্যাগলাইনটাই আসলে আমাদের মূল ইন্সপিরেশন। তো এখানে আমাদের 1957 সালের যে ওল্ডেস্ট কেউ রেজিস্ট্রেশন করেছে, আর একেবারে 24 পর্যন্ত আছে। আমরা আসলে এই রিউনিয়নের মাধ্যমে অতীত এবং বর্তমানের মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি করার চেষ্টা করছি। পাশাপাশি স্কুলের বর্তমান যারা ছাত্র, যারা এখনো পাশ করে বেরোনি, তাদেরকেও আমরা আজকে সংযোজন করেছি। আমরা আসলে একটা নতুন ইজম ক্রিয়েট করতে চাচ্ছি, আরবানিটোলিয়ান ইজম। এটা আমাদের একটা নতুন কমিউনিটি বা একটা শক্তি হিসাবে কাজ করবে। আমাদের মূল প্রতিপাদ্যটা এখন এটাই। আমাদের স্কুলের অনেক সাকসেসফুল স্টুডেন্ট আছে যারা আসলে দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা তাদের সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসতে চাই, যাতে আমরা এটাকে আমাদের কমিউনিটিকে হেল্প করার পাশাপাশি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যাতে আমরা ভূমিকা রাখতে পারি, এটা হচ্ছে আমাদের এখন মূল টার্গেট।
ম্যাট্রিক পাস করেছি এই স্কুল থেকে, মনে হয় সেদিন, আজকাল 60 বছর হয়ে গেছে। 60 বছর পরে আবার স্কুল আসলাম। আনন্দ মানে কি আনন্দ, মনে হয় আবার স্কুলে ভর্তি হয়ে যাই।
আমরা এত আনন্দিত যে আমাদের ভাষায় প্রকাশ করতে পারতেছে না। মনে হয় আমার ভাইদের সাথে আলাপ করতেছিলাম, আবার স্কুলে ভর্তি হয়ে যায়, পুনর্জন্ম। আমাদের আরমানিটোলা স্কুলের একটা ঐতিহাসিক স্কুল, যেটা নাকি ব্রিটিশ পিরিয়ডে তিনটে স্কুল ছিল, যেটা নাকি পাইলট স্কুল যেটা বলা হতো, আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল, একটা মুসলিম হাই স্কুল, আর একটা ছিল ইন্ডিয়াতে কলকাতায়, বুঝলে তো? আমরা যখন এই স্কুলে আসি তখন এখানে চারটা গ্রুপ ছিল। একটা হলো ব্যান্ড গ্রুপ, একটা হলো স্কাউট গ্রুপ, একটা হলো ক্যাডেট গ্রুপ, আর একটা হলো কাব গ্রুপ। তো আমি ক্যাডেটের মধ্যে ছিলাম, ক্যাডেটের ক্যাপ্টেন ছিলাম। তখন আমি ক্লাস 7-এ পড়ি।
এটা তো বলার মতো নয়, মানে যে জীবনে মানে হায়াত বাদ অনেক আছে। আমার ছেলেপেলেরা বেশ ভালো লেখাপড়া করে আছে, সেই বিদেশ আস্তে আস্তে ফার্স্টেই আছে, এখানে খুব সুনাম অর্জন করছে। একাধারে কত 37, 38 বছর মতো চাকরি করছে এই আরমানিটোলা স্কুলে।